লাল সবুজ মরিচে গাছ ভরে আছে মাশাল্লাহ। এই মরিচ গাছ আমরা বলি চেরি মরিচ গাছ, কেউ আবার বলে যে কুল মরিচ গাছ, কুল লঙ্কা বা চেরি মরিচ। বিভিন্ন অঞ্চলভেদে বিভিন্ন জায়গায় এই মরিচটাকে বিভিন্ন নামে ডাকে। মরিচ গাছটা আমার বেশ পুরনো, দুই বছরেরও বেশি এর বয়স। মরিচ গাছে এত মরিচ ধরেছে যে গাছটা দেখতেই মনটা ভালো লাগছে। দেখেন পুরো মরিচ লাল সবুজ ভর্তি হয়ে গেছে। আপনারা দেখেছেন এই মরিচ গাছ থেকে আমি কয়েকবার মরিচ গাছ ভর্তি করে মরিচ হয় এবং সেই মরিচ তুলে নেই। মরিচ তুলে নেওয়ার পর আবারও কিন্তু কিছুদিন পরই আবার মরিচে মরিচে ভরে যায়। এখন এই মরিচ কিভাবে হয় এত মরিচ আমার গাছে, সেটা যদি জানতে চান তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। মরিচ গাছের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে পাতা কুঁকড়ানো রোগ। মরিচ গাছ যখন ছোট থাকে তখন একদম আদর্শ মাটিতে যদি আমরা রোপণ করে দেই, গাছের মাটিতে যদি পর্যাপ্ত খাবার থাকে তাহলে কিন্তু মরিচ গাছটা খুব সুন্দর দ্রুত বেড়ে ওঠে এবং সেই গাছে কিন্তু একটা সুস্থ গাছ কিন্তু অসুস্থ হয় না, পোকার আক্রমণ করতে পারে না। একটা দুর্বল গাছেই কিন্তু পোকার আক্রমণ হয়। সাদা মাছি এবং অ্যাফিডের কারণে কিন্তু, বিশেষ করে সাদা মাছি, মাকড় এগুলোর কারণে কিন্তু পাতা কোঁকড়ানো রোগটা হয়। যখন পাতা কোঁকড়ানো রোগ হয়ে যায় তখন কিন্তু পাতাগুলো, কোঁকড়ানো পাতাগুলো কেটে দিয়ে সেই গাছে যদি আমরা কীটনাশক স্প্রে করে দিই এবং ছত্রাকনাশক স্প্রে করে দিই তাহলে কিন্তু ইমিডাক্লোরোপিড এক লিটার পানিতে এক মিলি হারে এবং ছত্রাকনাশক থিওভিট বা সালফার এগুলোও যদি আমরা এক লিটার পানিতে দুই মিলি হারে যদি আমরা ব্যবহার করি তাহলেও কিন্তু অনেক ভালো উপকার পাওয়া যায়। খুব তাড়াতাড়ি এই পাতা কোঁকড়ানো রোগটা চলে যায়। আর আমরা যদি অর্গানিকভাবে চেষ্টা করি তাহলে কিন্তু আমি যেটা করি যে আমাদের যে কিচেন কম্পোস্টই যেটা বানাই সেটা যদি একটু ছেঁকে নিয়ে, যেমন সেখানে পেঁয়াজের পাতা ভেজানো পানি থাকে, আদা রসুনের পানি থাকে, আর সেই পানিটুকু, তারপর হচ্ছে তার সাথে ভাতের মাড়, চাল ডাল ধোয়া পানি, এই সব কিছু একসাথে মিশিয়ে যদি একটু সরিষার তেলের সাথে পানিটা একটুখানি ব্লেন্ড করে নিয়ে, ব্লেন্ড মানে কি হাতে একটু মানে বোতলে ভরে একটু ঝাঁকিয়ে নিয়ে আমরা যদি পুরো গাছ ভিজিয়ে দিই, এতে করেও কিন্তু, এটা অবশ্যই তিন দিন পর পর করতে হবে বেশ কয়েকবার, তাহলে কিন্তু পাতা কোঁকড়ানো রোগটা চলে যায়। কারণ হচ্ছে এই যে মিশ্রণটা, এটাতে কিন্তু শুধু ছত্রাকনাশকই না, এটাতে কিন্তু আপনার খাবারও আছে গাছের। তো পাতাতে এই খাবারটা এই এটা যদি আমরা স্প্রে করি গাছ তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং এই যে মাকড়ের আক্রমণ এবং সাদা মাছির আক্রমণ সেটাও কিন্তু নষ্ট হয়ে যায় বা ওগুলো মরে যায়। মাকড় পানি পেলে কিন্তু মরে যায়। তো এভাবেও আমরা অর্গানিকভাবে হলুদের গুঁড়ো, আবার অনেক সময় সাদা পাতা যেটা আছে সেটা ভেজানো পানি, বিভিন্নভাবে অর্গানিক পদ্ধতি আছে। আবার আমরা যদি বৈদ্য মিক্সচার স্প্রে করি তাহলে তো মানে অনেক বেশি ভালো হয়, যেটাতে হচ্ছে চুন এবং তুতো একশো একশো গ্রাম চুন এবং একশো গ্রাম তুতে আলাদা আলাদা পাত্রে ভিজিয়ে রেখে পরে সেটা যদি আমরা এক লিটার পানিতে এক লিটার পানিতে গুলিয়ে নিই এবং পরে সেটা, এটা একটা অ্যাকচুয়ালি এই দ্রবণটা একটা নিয়ম মাফিক করতে হয়, একটু ভুল করা যাবে না, মাটির হাঁড়িতে করতে হয়। তো এটাতে কিন্তু অনেক ভালো উপকার পাওয়া যায়, মানে ছত্রাকের আক্রমণ দূর হয়ে যায়, পোকার আক্রমণ দূর হয়ে যায় এবং গাছ দ্রুত হেলদি হয়ে প্রচুর প্রচুর মরিচ দেয়। এবং এই যে গাছ দেখেন, এক একটা গাছ কিন্তু তিন চার বছরও কিন্তু এই মরিচ গাছটা বেঁচে থাকতে পারে। আমার এই গাছের বয়স কিন্তু অলরেডি দুই বছরের বেশি হয়ে গেছে। আমি বেশ কয়েকবার এরকম থালা ভরে মরিচ হারভেস্ট করেছি। তারপর করলা গাছ, সব গাছে আমরা অর্গানিকভাবে আমি ভাতের মাড়, চাল ডাল ধোয়া পানি, তারপর হচ্ছে কলার ভেজানো পানি, তারপর হচ্ছে ওই যে পেঁয়াজ পাতা ভেজানো পানি, সবগুলো যদি একটু ছেঁকে নিয়ে এক এক মগ পানির সাথে দশ মগ পানি প্লেন সাদা পানি মিশিয়ে নিয়ে যদি আমি গাছে স্প্রে করি তাহলে কিন্তু এই পোকার আক্রমণ চলে যায়। তবে এটা ঘন ঘন তিন দিন পর পর এই পানিটা স্প্রে করতে হবে গাছে, পুরো গাছ ভিজিয়ে দিয়ে মাটি সহ ভিজিয়ে দিতে হবে। এভাবেই আমরা অর্গানিকভাবে গাছগুলোকে সুস্থ করতে পারি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো লাগে, যদি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে চান তাহলে আপনারা শেয়ার করে দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। এতক্ষণ পাশে থেকে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারি, উপস্থাপন করতে পারি। আল্লাহ হাফিজ।